আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে টেনশন আছে উত্তেজনা আছে আপনি একটা দুটো দিন বা ডেড বলের নি বলে কয়েকদিন পরে এলে ভালো হয় বা পরে এলে ভালো তখন আর কালকেই লেট নাইটে আমার অফিস থেকে এসপি কে জানানো হয়েছে যে আপনি ডেট এবং টাইম ইন্ডিকেট করুন এলওপি ওই সময়ে ওহে এলাকা ভিজিট করতে চান এখন পর্যন্ত তার রেসপন্স স্পিক করেনি এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত 4 বছরে মানে আমি বিরোধী দল নেতা রাগাকালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধাদান এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং এলাকা ভিজিট করতে হয়েছে এটা সম্পতি কথা এবং মহেশ রবীন্দ্রনগরের ওখানে মানুষের পাশে দাঁড়াবো সেই উদ্দেশ্যে আজকে একদিকে উত্তেজনা বাড়িয়ে ওখানকার যে পরিবেশ সেই পরিবেশ যাতে আরো খারাপ না হয় পুলিশের পরামর্শ অনুযায়ী আমরা পুলিশকে বলেছি এসপিকে বলেছি আপনাদের ঠিক নির্দিষ্ট করে জানান আমরা ওয়েলড করছি পুলিশের রেসপন্সেন্ট এটা এক কাল গেল অন্যদিকে আমরা উলবেড়িয়াতে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির স্থানীয় মণ্ডল সভাপতি রবিন সাধুফা সহ যে সাতজন হিন্দু ১ হিন্দু বীর যারা গ্রেফতার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে মিট করেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছে তাদের সঙ্গে মিট করেছি এবং যে উ ইলরা এই মিথ্যা অভিযোগ হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়লো হিন্দু বাচ্চাকে কোপালেন হিন্দু দোকানে বেছে বেছে লুট করলেন জায়গায় আমাদের লয়ার টিমের সঙ্গে আমরা মিটিং করলাম ফুল লিগাল সাপোর্ট আমরা দেব আমি খোঁজ নিলাম যারা জেলে আছেন তাদেরকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের জেলা সভাপতি এবং প্রাক্তন সভাপতিরা স্থানীয় নেতৃত্বরা জেলখানায় গিয়ে তাদের সকলের সঙ্গে দেখা করে নিয়ম মেনে জেলের অনুমতি নিয়ে তাদেরকে পাশে থাকার বার্তা দিয়েছেন আমরা যে দুজন পিসিতে আছে তাদের পরিবারের সঙ্গে কথা বললাম তাদের মধ্যে একজনের নাম হলো সুমন একজনের নাম হলো রোহিত আজকে সকালে সুমনের স্ত্রী যখন দেখা করতে যায় তখন সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে এবং ফিজিক্যাল দরকার করা হচ্ছে এই খবরটা উদ্বেগের তাই আমি যে লয়াররা দেখছেন বিজেপি লিগাল ছেলে রাষ্ট্রবাদী লয়াররা তাদেরকে পরামর্শ দিয়েছি

বলে আমি তাকে জানতে চাইলাম যে এই ধরনের অভিযোগ তার স্ত্রী চোখের জল ফেলে সুমনের করছে এটা সম্পূর্ণ ভাবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে পুলিশ কাস্টডিতে থাকাকালীন তার ভাইলেশন আর সুমন একজন হিন্দু বীর হিন্দু যোদ্ধা তাকে চোর ডাকাত ধর্ষণকারীদের সঙ্গে তুলনা করলে হবে না আপনারা অনুব্রত মন্ডলকে ধরতে পারেন না আপনারা রেপিসদেরকে ধরতে পারেন না আর এই সুমনের উপর চর্চা হচ্ছে এটা আমার কথা আমি ওনাকে বলেছি উনি অস্বীকার করছেন যে ওনার নোটিশে নেই আমি বললাম এই কেসের আইও আছেন একজন শাহজাহান বলে এসআই আমি কে বলেছি দেখুন মোগল পাঠান আমলে শাহজাহান ছিল

রক্তপাত রায় হরগোবিন্দ দাস চন্দন দাস থেকে অস্ত্র দিয়ে কোফানা হয়েছিল সেই একই অস্ত্রে একই রকমের অস্ত্রে ওখানকার একটি হিন্দু বাচ্চাকে গোফানা হয়েছে আর তারপরে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া অশোক স্তম্ভ লাগানো সত্যমেব জয়ন্তের বলা শাহজাহান সাহেব আইয়ো তিনি বা তার পার্শদ্রাম সমুদ্রের রোহিতদেরকে পেটাবেন আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না আমি পরিষ্কার ভাবে কথা বলছি আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগ্যাল সাপোর্ট বিজেপি দেবে যদি পনেরো তারিখে লোয়ার কোর্টে না হয় হায়ার কোর্টে আমরা যাব আমরা আজকে এদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে ভাবে দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে তাদের বাড়ির আর্কিং মেম্বার যেহেতু জেলে তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিকভাবে হয়তো সম্পূর্ণ নয় আইসি তাদের দোকান চালু করতে বলেছি আরো অর্থ লাগলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেবো আমরা এইভাবেই পশ্চিমবাংলায় হিন্দুদের প্রতিক্রস্ত হতে বিপন্ন হতে হিন্দু জাতিকে কার্য তো শূন্য করে যা যে প্রয়াস পসিবলি কু সরকার বহন করবে নেতৃত্বে চলছে আমরা এটা কোনো ভাবে করব না আমরা মথাবাড়িতে পাশে দাঁড়িয়েছি ভুলিয়ার শামশেরগঞ্জে দাঁড়িয়েছি বয়স্কলা রবিতন নগরে দাঁড়িয়েছি আজকে বাউরিয়া তো একইভাবে পাশে দাঁড়ানো ঠিক একইভাবে মাল্লার লক্ষ্মীপুরে যে ঘটনা ঘটেছে হিন্দুদের বাড়ির উপর আক্রমণ হয়েছে সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল শাহ দেখছেন আমরাও সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণভাবে সাহায্য করছি ভবিষ্যতে করব তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়া ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি তার ঘটেছে তার বিষয়টিও উল্লেখযোগ্য ভাবে আমি তুলে ধরেছিলাম আজকে একই ভাবে আরো বিস্তারিত ভাবে আমি তুলে ধরলাম আর এটা আমার অফিস থেকে এসপিকে ন তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি এদপি আমাকে কিছু প্রোটোকল মানতে হয় আমরা আমি এটা এসপিকে জানিয়েছিলাম উনি গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন তারপরে রিটার্ন মেল দিয়েছি আমি এটা ডকুমেন্ট আপনাদের দেখালাম আমি ওয়েট করছি পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি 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 অবলম্বন করে হাতিদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে তাকে সম্পূর্ণভাবে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব তার যে মর্যাদা আমাদের মন্দিরের হিন্দুদের

আমি জেলা প্রেসিডেন্ট সহ এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে এবং দা অনুপম দা আমাদের এবং আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ ভাবে হবে গণতান্ত্রিক ভাবে হবে কোন উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না আর যদি করতে ওরা না দেয়

সেটা আমি করব একদিকে এই বিধর্মীদের দিয়ে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে অন্যদিকে ফুলবেড়িয়া পৌরসভার দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান বেনু বলে একটা লোক আছে যার বিরুদ্ধে ইতিমধ্যে সিবিআই ইডি হয়েছে আপনারা জানেন এবং মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে যিনি অভিযুক্ত তাকে দিয়ে হিন্দুদেরকে ভয় দেখানো হচ্ছে যাতে তারা বিজেপি সাপোর্ট না নেয় বা বিজেপির সঙ্গে থেকে কাজ না করে যে গ্রেপ্তার হওয়া বা ক্ষতিগ্রস্ত দোকানদার বা পরিবার আমার কাছে এসেছিল তারা বলছে আপনাদের কাছ থেকে সহযোগিতা নিলাম খুশি মনে নিলাম কিন্তু ফিরে গিয়ে আবার আমাদের এই বেনুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না আমি পরিষ্কার কথা বলেছি একটা সবাই সাহায্য চোখ দেখাতো একটা সময় কেষ্ট মন্ডল চোখ দেখাতো সেখানকার মানুষের ভয় ভীতি কেটে গেছে গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে বেনু আর পুলক রায়দের এই দাদাগিরি অচিরেই বন্ধ হবে এই জেলাতে তার ব্যবস্থা আমরা করব নিশ্চিন্তে আপনারা বাঁচা উচিত করে এই কাজগুলো করুন এটুকু ছিল আমার আমার কথা শেষ হয়ে গেছে আমি সাংবাদিক বন্ধুরা যদি এই সংক্রান্ত দুটি প্রশ্ন করতে চান করবেন

এমপি হয়ে গেছেন প্রমোশন পেয়েছেন হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায় আজকে ঠিক একই ভাবে মধু মোল্লা আরেক মোল্লা তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন পুলিশ এফআইআর প্রথমে নিতে চাইনি আমি পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন পশ্চিমবঙ্গ পুলিশ মানে মহোটা পুলিশ পোস্ট করেছে যে আগুনে ঘন্টাউতি দেবেন না আগুন লাগাবেন না আর আগুন লাগানোর মতো কাজ করছে তো আগে হিন্দুরা রিঅ্যাক্ট করত না যা খুশি করতে এখন হিন্দু রিঅ্যাক্ট করে আর আমরা সেটা করাই করাই मींस বাদ ধরে করাই হিন্দু কখনোই সব জিনিস করে না আমরা সবসময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মে শ্রদ্ধা আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তারকে সব ধামে যাওয়ার জন্য হাওড়া থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাদেবকে অপবিত্র করবেন মধুমোল্লা তামিলনাড়ু তো থাকো না যেখানে থাকুন আপনি চুলের মুঠি ধরে তুলে আনতে হবে প্রতিবাদ হবে এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে এটার জন্য দায়ী মমতা খালা আর এটার জন্য দায়ী মমতা পুলিশ পুলিশ সব সময় একটা চোখ বন্ধ রাখে একটা চোখ খুলে রাখে এই এইরকম একটা সেনসিটিভ কেসে আইও কাকে করেছে না বললাম আপনি বুঝতেই পারছেন ইচ্ছা পাবেন মহরমের দিন আপনি আগেই বলেছিলেন দুটো রথ মহরম একটু দেখে শুনে থাকতে এই বার্তা আপনি বলেছিলেন ঈশ্বরের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে শুধু বাবুজিতে নয় এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জমজুড় সড়কে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত আমি ভিডিও সেদিন দেখিয়েছি আপনাকে ভিডিও কিন্তু দেখবেন আরেকবার কাছে এই পশ্চিম বাংলায় কোন হিন্দু অবদানের তৃণমূল করতে পারেন সিপিএম করতে পারেন অন্য কিছু করতে পারেন কিছু নাই করতে পারেন আমি আপনাকে পরিষ্কার ভাবে বলে যাব এই জেলাতেই সার খুঁড়ে গত বছর পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে এবছর দশমীর দিন আমি ওখানে থাকবো জল ছদ্র ক্যাশ করে থাকবো

वोट बैंक के हाथ डाल जाए नरसिया था ट्वीट कर हिंदू पाड़ा पे बेनुदर दिए वोट भाग करता है और मुस्लिम वोट का नीता है काम खतरे में है चलो जेल कोरिया वाले जेल चलो कोल्ला बेल कोरिया वाले जेल बेल कोरिया जे। वाले जेल आना भी सास बेल सीनी के दांत वाले दुलास में नाच की बोल रहे बेल कोरिया আমি সেদিন 50 জনের ছবি বের করেছিলাম গ্যালারি আমি বলেছি এরমা 1000 আছে এরা বেপরোয়া এরা বেপরোয়া ইদিন কিচ্ছু হয় না এরা যদি চাঁদে চুপে জেলেও যায় জেলেতে জিরিন দরকার উচিত দরকারী খাবে যে দরকার কাছে মাংস পাবে আজ দি গলের বাইরে থাকার চা পিজির রুডবান ওয়ার্ড আছে সেখানে থাকার ব্যবস্থা

পেয়ারা গাছে ডাল কেটেছিল কিছু বলি তখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে দাঁড়িয়ে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে শুধু বিজেপির বুথ কমিটি করলে হবে না ধর্ম রক্ষা কমিটি করতে হবে প্রত্যেকটা বুথে গ্রামে আলে মানুষ আমি আবেদন করতে পারি আমার যতটুকু করার আমি করছি আপনাকে ওই দিয়ে আসতে হবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন

পার্টি কালচার এটা নির্বাচনের প্রাকালে নির্বাচন কমিশনের তরফ এটাকে কি কতটা গুরুত্বপূর্ণ দেখছি পয়লা আগস্ট থেকে শুনে যাচ্ছে এই রাজ্যে নির্বাচন কমিশন এসআই আর শুরু মমতা খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে বেড়া দেওয়ার জন্য গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে মুসলিম রোহিঙ্গা তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে এবং করেছে থেকে একুশ পর্যন্ত আমি আপনাকে ফিগার দিয়ে এভাবে ডেমোক্রেফি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা এই জেলাগুলোতে গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয় শরণার্থী আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী তারা কারা বলা আছে হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান বুদ্ধিস্ট তারা হলো শরণার্থী তাদেরকে মোদীজির সরকার শহর নাগরিক সহ নাগরিকের মর্যাদা দিচ্ছে সিএর মাধ্যমে আর রোহিঙ্গা মুসলমানরা হল অনুপ্রবেশকারী তাদের ভারতে থাকা তো মানে এক মিনিট রাখা উচিত না ইতিমধ্যে বিএসএফ বড় কাজ করেছে আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি তিন লক্ষের বেশি পুষব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউস টু হাউস সার্বিক ধরো ওতাল লিস্টের সমীক্ষা হয় তালে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি না ভাই হাই কোর্টে কারমোলা করা দুই সম্প্রদায়ের মোট 1 करोड़ হয়েছে তুমি কি বলবা দুই সম্প্রদায়ের মোট 1 জন গ্রেফতার হয়েছে একদিকে যেমন মন্ডল সভাপতি আছে বিজেপি

তাই দুটো সম্প্রদায়ের কোন গল্প নেই হিন্দু মন্দির আক্রান্ত হয়েছে হিন্দু আক্রান্ত হয়েছে আপনি গ্রেফতার করেছেন সরকারি নিয়ে পরীক্ষায় বসে যাওয়া যাবে না তার মূলবে কোথায় যার এক কান কাটা থাকে রাস্তার সাইড দিয়ে যায় যার দু কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায় মমতা ব্যানার্জি আমার কাছে যেদিন হেরেছেন তারপরে জ্যান্ত লোক সোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছে সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই নেই কান মূলার কোনো ব্যাপার নেই আপনি বলতে পারেন

অসখ্য এজেন্টের দ্বারা তারা টাকা তুলেছে আর ভাইপোর অর্থে দিদি ভোটে লড়েন মানে ভাইপো যদি চোর হয় পিসি হচ্ছে টাকা নন্দীগ্রামে দশ কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেননি চোর মমতাই খরচ করেছে